শেখ হাসিনার রাজনৈতিক সক্রিয়তায় কি ভয় পাচ্ছে সরকার, বিএনপি জামাত? এই প্রসঙ্গটি নিয়ে বিগত 5 আগস্টের পরে দীর্ঘদিন আওয়ামী লীগ, Sheikh Hasina কিংবা আওয়ামী লীগের নেতারা, যারা প্রধান নেতা নেত্রী, বড় নেতা নেত্রী, তারা খানিকটা নিষ্ক্রিয়। এই নিষ্ক্রিয়তার মধ্যেই আওয়ামী লীগ বাই ন্যাচারালি অর্গানিকভাবে জনপ্রিয় হয়ে উঠেছে। 5 অগাস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগ সেই সময়টিতে চরম অজনপ্রিয় ছিল। এটি আমি এগুলো বারবার বলি, বারবার শুনতে শুনতে আপনাদের কারো কারো ভালো লাগে, কারো কারো বিরক্তি লাগে। যাদের বিরক্তি লাগে তারা আমার কথা শুনবেন না, কারণ আমি বাস্তবতা যেটি, সত্য যেটি, সেটি বলবার চেষ্টা করি। একবারে যেটি আমি বলছি যে অর্গানিক পপুলারিটি, কোনো রকম বুস্টিং না, বুস্ট করা, জনপ্রিয়তা পেতে হলে বুস্ট করতে হয়, বুস্টটাকে কিভাবে প্রমোশন, প্রচার, নানা রকম কথামালায়, সেগুলো আর্টিফিশিয়াল পপুলারিটি। কিন্তু এই পপুলারিটিটি একদম অর্গানিক, ন্যাচারাল, সেই জনপ্রিয়তা পেয়েছে। কারণটা কি? আওয়ামী লীগকে ফেলাই দিবেন? ফেলাই দিতে হলে বিএনপি জামাতের কথা আগে বলি। বিএনপি জামাত অতীতে বাংলাদেশ শাসন করেছেন। সর্বশেষ 2001-6 আমলে বিএনপি জামাত যৌথভাবে দেশ শাসন করেছেন। বাংলাদেশের মানুষকে বুঝতে হবে, এই বিএনপি জামাত কি 2001-6 আমলে বাংলাদেশকে কি সিঙ্গাপুর বানিয়ে দিয়েছেন, দিয়ে গেছেন? বাংলাদেশকে কি ইউরোপ বানিয়ে দিয়ে গেছেন? ঠিক তেমনি বাংলাদেশের জনগণ এটিও অনুভব করুন যে আগামীর বাংলাদেশে এরা নির্বাচনের মাধ্যমে যদি ক্ষমতায় আসে, বাংলাদেশ ইউরোপ হয়ে যাবে না। কিন্তু যে বাংলাদেশ, সেই বাংলাদেশ আরও রসাতলে নামবে। কারণটা কি দেখুন, এই যে গত 4 মাসে সরকার যেটি আছে সেটি তো সীমিত লোকজন, কিংবা ওই যে ছাত্র যাদেরকে সমন্বয়ক বলা হয় তাদের লোকজনও তো সীমিত, কিন্তু সারা বাংলাদেশে যে ক্রিয়াশীল নানান কর্মকাণ্ডে, আপনারা দেখুন, আপনাদের এলাকায় এলাকায় দেখুন কি হচ্ছে, কি করছে। কাজেই এই গোষ্ঠীটি ক্ষমতায় এলে কি হবে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে।
এই জন্য বাংলাদেশের মানুষ মনে করছে যে হাজারো খারাপ আওয়ামী লীগ, ধরে নিলাম যে হাজারো খারাপ কাজ করেছে, তবুও এই মুহূর্তে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে সমর্থন দিচ্ছে। চতুর্থ মাসে এসে, 4 মাস পরে এসে আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina রাজনীতিতে সক্রিয় হয়েছেন। এই যে ডিসেম্বর মাসের, বিজয়ের মাসের একদম শুরুতে 3 ডিসেম্বর নিউ ইয়র্কে একটি ভার্চুয়াল সমাবেশে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ভাষণ দিয়েছেন। এর ঠিক 5 দিন পরে 8 ডিসেম্বর যুক্তরাজ্য আওয়ামী লীগের এক সমাবেশে Sheikh Hasina ভার্চুয়ালি ভাষণ দিয়েছেন। এই যে Sheikh Hasina যত সক্রিয় হচ্ছেন রাজনীতিতে, তত বর্তমান সরকারের আত্মা কেঁপে উঠছে, বিএনপি জামাতের আত্মা কেঁপে উঠছে। তাদের কথায়, কর্মে, কথাবার্তায় সেটি মনে হচ্ছে কাব্বারিত কথা। কারণ ধরে নিলাম কথার খাতিরে যে আওয়ামী লীগ খারাপ, বিএনপি জামাত তারা যে দুঃশাসন দিয়েছে তার চেয়েও ভয়ানক দুঃশাসন দিয়েছে। কিন্তু ভাই, এই যে 4 মাসে কি হচ্ছে, বিএনপি জামাতের নিয়ন্ত্রণে পুরো ব্যবস্থাটি, এই সরকারটিও নিয়ন্ত্রণে। এই যে নির্বাচন হয়নি, আনুষ্ঠানিকভাবে ক্ষমতায় আসেনি, একটি অনানুষ্ঠানিক, অবৈধ, অসাংবিধানিক ক্ষমতায় থেকে বিএনপি জামাত যে কার্যক্রম করছে, সেটি কি হচ্ছে? ভালো হচ্ছে? সুশাসন হচ্ছে? একজন বিবেকবান মানুষ বলুন তো, সুশাসন হচ্ছে না। এই জন্যই আওয়ামী লীগ জনপ্রিয় হয়ে উঠেছে। এজন্যই Sheikh Hasina যখন রাজনীতিতে সক্রিয় হচ্ছেন ভার্চুয়ালি, খুব শীঘ্রই তিনি ফিজিক্যালি সক্রিয় হবেন বলে আমরা আশা করি। তাকে সরাসরি আমরা দেখতে পাবো, কারণ তিনি বাংলাদেশে এদের যত ব্যর্থতা তত ব্যর্থতায় তিনি প্রাসঙ্গিক হয়ে উঠেছেন। এবং আমি বিশ্বাস করি, বিশ্বাস করতে চাই, বারবার স্বপ্নভঙ্গ হয়েছে, তারপরে বিশ্বাস করতে চাই যে এবারের শেখ হাসিনার ভিন্ন রূপ দেখবে বাংলাদেশের রাজনীতি। কারণ দেখতে দেখতে পোড় খেতে খেতে তার মতো শক্ত ঝুনাইট রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে আর কেউ নেই। আমার বাংলাদেশের রাজনীতির কাছে কোনো প্রত্যাশা নেই, কারো কাছে প্রত্যাশা নেই। কেন যেন এখন আবার নতুন করে মনে হচ্ছে শেখ হাসিনার কাছেই প্রত্যাশা। কারণ Sheikh Hasina বাংলাদেশের রাজনীতিতে যে পরিমাণ দেশ পরিচালনায় অভিজ্ঞতা, বিরোধী দলে থাকার অভিজ্ঞতা, রাজনৈতিক মাঠে থাকার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কারো নেই। তার দ্বারা ইতিবাচক রাজনীতি আসা সম্ভব। অতীতের যত নেতিবাচকতা হয়েছে, ভুল ভ্রান্তি হয়েছে, সবকিছু বাদ দেবেন। আমার এটি কেন যেন মনে হচ্ছে আজকাল যে Sheikh Hasina এবার ফিরবেন ভিন্ন রূপে।
আর এই ভিন্ন রূপে ফেরার আলামত যখন দেখছেন সরকার, বিএনপি, জামাত, তখন তারা আতঙ্কিত হয়ে পড়ছেন। এই আতঙ্কিত হয়ে তারা নানা রকম কথা বলছেন, বলছেন Sheikh Hasina পলাতক, Sheikh Hasina ভারতে থেকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারেন না এবং তার রাজনীতি করাটা উচিত না। আরে ভাই, উচিত কার আর কার অনুচিত সেটি নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। আর্টিফিশিয়াল ক্রাইসিস করে আওয়ামী লীগকে কিংবা শেখ হাসিনাকে দূরে রাখতে পারবেন না। আওয়ামী লীগ ধেয়ে আসছে, Sheikh Hasina ধেয়ে আসছে, সেই আলামত কি পাচ্ছেন? সেই আওয়াজটা কি পাচ্ছেন? সেই শব্দটা কি পাচ্ছেন? আমি পাচ্ছি। জানা যাচ্ছে যে এই যে বিজয়ের মাস, যেখানে বিজয় অনুপস্থিত, এই অন্তর্বর্তীকালীন সরকার কিংবা বিএনপি জামাতের বিজয়ের আমরা যে ফ্লেভার দেখি দীর্ঘদিন ধরে বিজয়ের পর থেকে, এমনকি এরশাদ জামানা, এরশাদকে স্বৈরাচার বলা হয়, এরশাদ জামানা আমাদের ছোটবেলা কেটেছে, আমাদের প্রাইমারি হাই স্কুল জীবন কেটেছে। সেই এরশাদ জামানাতেও বিজয়ের একটা অন্যরকম ফ্লেভার ছিল। আর আওয়ামী লীগের বিগত 15.5 বছরে তো ছিলই, আজকে বিজয়ের কোনো ফ্লেভার নেই। সেই জায়গায় বিজয় দিবসে কর্মসূচি আছে শোনা যাচ্ছে আওয়ামী লীগের। 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসের কর্মসূচি আছে আওয়ামী লীগের। এরা কি বিজয় দিবস পালন করবে? এই যে বর্তমান যে সরকারটি কিংবা বিএনপি জামাত, এরা বাংলাদেশের মানুষ অপেক্ষা করুন, 2025-এর অগাস্ট পর্যন্ত যদি এরা থাকতে পারে, এরা 36শে জুলাই বিজয় উদযাপন করবে, বিজয় দিবস পালন করবে। অগাস্ট মাসকে তারা বিজয়ের মাস হিসেবে ঘোষণা করবে, সেই দিনও দেখতে হতে পারে। তবে আমি বিশ্বাস করি না অতদিন দেখতে হবে, তার আগে একটা স্যাটাস্যাট হয়ে যাবে। দেখুন, বিএনপি বা জামাত এবং সরকার যে আওয়ামী লীগের সক্রিয় হওয়া কিংবা শেখ হাসিনার সক্রিয় হওয়া পছন্দ করছে না, তাদের দু একটা মন্তব্য আমরা শুনি। বিবিসি বাংলাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর মন্তব্য এসছে যে তিনি বলেছেন, পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয় নিয়ে শেখ হাসিনার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা গ্রহণযোগ্য হতে পারে না বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
এদিকে একজন জামাত নেতা বিবিসি বাংলাকে কি বলেছেন সেটি দেখি। দেশের বাইরে এসে Sheikh Hasina বাংলাদেশ সম্পর্কে বক্তব্য দেওয়ার আইনগত অধিকার হারিয়েছেন বলে মনে করছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও সুপ্রিম কোর্টের আইনজীবী মতিউর রহমান আকন্দ। শেখ হাসিনার এসব বক্তব্যকে সম্পূর্ণ অন্যায়, অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত বলে অভিহিত করেন তিনি। একই সাথে ভার্চুয়ালি দেয়া শেখ হাসিনার এসব বক্তব্য বাংলাদেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা নস্যাৎ করার ষড়যন্ত্র বলে দাবি করেন মিস্টার আকন্দ। অন্তর্বর্তীকালীন সরকার কি বলছে? অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন, ভারতে আশ্রয় নিয়ে বাংলাদেশ বিরোধী কথা, মিথ্যা অভিযোগ এনে Sheikh Hasina সরকারকে বিব্রত করার চেষ্টা করছে, যা দুই দেশের সম্পর্কের জন্য সহায়ক হচ্ছে না। অর্থাৎ সরকার, বিএনপি, জামাত তাদের একই মত। অর্থাৎ Sheikh Hasina তাদের জন্য মহা আতঙ্কের নাম, মহা বিপদের নাম। একই সাথে বাংলাদেশের জনগণ তাকে ধীরে ধীরে স্বাগত জানাচ্ছে। আমরা চারপাশ দেখতে পাচ্ছি, আমরা সারা বাংলাদেশের খোঁজ আছে, খোঁজ নিয়ে বলছি যে Sheikh Hasina প্রাসঙ্গিক হয়ে উঠছে। অন্যদিকে সরকার ভয় পাচ্ছে, জামাত ভয় পাচ্ছে, বিএনপি ভয় পাচ্ছে, আতঙ্কিত। এই আতঙ্কের মাঝেই আওয়ামী লীগ ফিরে আসছে। শব্দ শুনতে পাচ্ছি, শব্দ শোনা যাচ্ছে, Sheikh Hasina ফিরে আসছেন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।